আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো বৃষ্টির দিনে অলস সময় কাটাচ্ছি, ভীষণ মনটা খারাপ, ভালো লাগতেছে না, সব কিছু কেমন যেন উড়ু উড়ু মন লাগতেছে, কোনো কিছুতেই কোনো কাজেই মন বসতেছে না। তো ভাবলাম আপনাদের সাথে চলে আসি একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি রান্না করব রুই মাছ। তো আমি এই মাছটাকে ভেজে রান্না করব না, আমি কষিয়ে রান্না করব। আমার দেশের বাড়িতে যেভাবে রান্না করে, বিশেষ করে আমাদের শেরপুরে ডিভিশনের মানুষরা দেখি যে কষিয়ে রান্না করে, অন্য ডিভিশনের মানুষদের এই পর্যন্ত দেখছি যে মলা মাছও ভেজে রান্না করে। তো আমরা খুব কমই মাছ ভেজে রান্না করি। তো আমি সুন্দর করে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। জিরা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। কাঁচা মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এর মধ্যে মিনিমাম পরিমাণ একটু পানি দিয়ে আমি এটাকে রান্না করে নিব। আমি জানি না কাঁচা মাছ আসলে অনেক দেশে খায় কিনা জানি না, তবে আমার মাকে আমি দেখতাম তাজা মাছ নিয়ে আসলে বিশেষ করে 2-3 দিন ফ্রিজে থাকলে সেটা কষিয়ে কষিয়ে রান্না করে। বেশি যদি হয়তো 8-10 দিন, সেক্ষেত্রে মাকে দেখতাম যে ভেজে মাছ রান্না করে। তো এই রান্নার পরে আমি আসলে আজকে নতুন একটা ভর্তা নিয়ে আসছি, সেটা হলো যে আপনাদের সাথে শেয়ার করিনি। আমি আসলে ইলিশের শুটকি ভর্তা করব। যেহেতু একটা ইলিশ মাছ কিনছিলাম, লতি টতি দিয়ে রান্না করছে, বাদ বাকি টুকু পড়ে আছে, তো ভাবলাম যে এটা ভর্তা করে শেষ করে ফেলি। তো আমি শুকনো মরিচ সুন্দর করে আগে ভালোভাবে টেলে নিলাম, রসুন আর এখানে পেঁয়াজ হালকাভাবে ভালো করে টেলে নিব। আর একটু তেল দিব না, যখন লাল লাল হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে ফেলবো। আর আমি সুন্দর করে তেল দিয়ে এই শুটকি মাছটা ভালো করে ভেজে নিব। আপনারা চেষ্টা করবেন শুটকি মাছটাকে খুব ভালো করে ভাজতে, কারণ যদি একটু কাঁচা থাকে এটা দিয়ে যেহেতু পাটায় পিষবেন তখন পেটের প্রবলেম হতে পারে। তাই এটাকে খুব মচমচা করে ভেজে নেবেন, যেন পাটায় বাটতে গেলে কাঁটা সহ সুন্দর করে আপনি বেটে ফেলতে পারেন। এখানে কোনো কাঁটাই আপনাকে বাছতে হবে না, যেহেতু আমি লেস টেস দিছি, পেটি টেটি দিছি, তো এখানে যা কাটা আছে মচমচে ভেজে নিয়েছিলাম। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে, আমার রান্না বাড়া ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা জানি না কে কীভাবে খান, ভর্তা শেষে পাটা ডলে যদি ভাত খেতে যে কী টেস্টি, যে কোনো দিন খাননি তো অবশ্যই খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।